আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ভোটকেন্দ্রে মারপিটের অভিযোগে গ্রেফতার কংগ্রেস প্রার্থী, শাসক দল বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। কাছাড় জেলার শ্রীকোনা আলমবাগ গ্রাম পঞ্চায়েতের একটি ভোটকেন্দ্রে মারপিটের অভিযোগে কংগ্রেসের আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী ব্রজেন্দ্র দাসকে গ্রেফতার করে পুলিশ। ঘটনা ঘিরে শাসক দল বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের গ্রেফতারকৃত প্রার্থী। 2 মে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের দিন শ্রীকোনা আলমবাগ জিপির একটি ভোট গ্রহণ কেন্দ্রে এক ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, একই জিপির 2 নম্বর ওয়ার্ডের এক মহিলা প্রার্থীকে মারধর করেছেন কংগ্রেসের মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী ব্রজেন্দ্র দাস। এরপরেই মহিলা প্রার্থী ব্রজেন্দ্র দাসের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করলে পুলিশ তাকে গ্রেফতার করে। গ্রেফতারের পর ব্রজেন্দ্র দাসকে আদালতে হাজির করা হয়। সেখানে থেকে জামিনে মুক্তি পান তিনি। মুক্তির পর তিনি দাবি করেন, বিজেপি তাকে ফাঁসানোর জন্য মিথ্যা মামলা দায়ের করেছে। ব্রজেন্দ্র দাস বলেন, এটা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র।
কংগ্রেসের সঙ্গে একজন 2 নম্বর ওয়ার্ডে কন্টেস্ট করছে মৌমিতা বৈদ্য, তার নির্বাচনের পরে ভাবছো হয়তো
আমাকে দুর্বল করতে শাসক দল মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করিয়েছিল। এদিকে বিজেপি নেতারা এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, আইন তার নিজের কাজ করছে।
কংগ্রেসের সঙ্গে একজন 2 নম্বর ওয়ার্ডে কন্টেস্ট করছে মৌমিতা বৈদ্য, তার নির্বাচনের পরে ভাবছো হয়তো সে মানে মেম্বারই তো হারতেছে, আর এই পিত্ত হারতেছে শিওর, আমার জিপিতে জেলা পরিষদের লিড লইব। কংগ্রেসের এই মানে উত্থান দেখিয়া বিজেপির মাথা খারাপ হয়েছে এবং আমার বিভিন্নভাবে আগে ওয়ার্নিং টোয়ার্নিং দিছে। আমি মানে এই কারণে তার সঙ্গে হাত মিলাইতাম। আগে একবার কেস হয়েছে আমার সঙ্গে, আমার মিসেস যখন, আমি তো কংগ্রেস ছাড়িয়া তাদের সঙ্গে মিলি না, এইসব আক্রোশমূলক সম্পূর্ণ মিথ্যা প্রবঞ্চনা দিয়া চাইছে মানে আমরা কংগ্রেসের বিজয় পতাকার উক্ত আমরার মতো যারা আওয়াজ তুলি তারা কিভাবে বন্ধ করতো, কিন্তু আমরা তো বন্ধ হইতাম না। এর চেয়ে যদি আরও কিচ্ছু আয় বুকে পাথরও লইয়া ঘুমানি লাগে তা আমরা লইমু। আমি কংগ্রেসের সত্যিকারের দল এবং এই কংগ্রেসকে কেউ রুখতে পারতো না। আগামী দিন কংগ্রেসের ভবিষ্যৎ উজ্জ্বল হইব এবং বিজেপি যদি এই নীতি নিয়ে কাজ করে ধীরে ধীরে, যেমন আমরা তাবাংয়ের মতো জায়গা 2-3 জিবিতে তারার মানে বিজয় নিশান মানে বন্ধ হইতাছে, সমগ্র মানে আসামে ভারতবর্ষে হিন্দু এলাকাতেও ধীরে ধীরে বিজেপি আগে পিছিয়ে মানে তোলাই যাইব এবং আমরা কংগ্রেস ধীরে ধীরে আগে বাড়বো। আমরা যারা কংগ্রেস কর্মী আছি একনিষ্ঠভাবে কাজ করতাম এবং জনগণের পাশে থাকতাম, এইটুই। তারা বিরোধীরা করুক চক্রান্ত, চক্রান্ত সফল হইতো না, উপরে ভগবান আছে আর মানুষের ভালোবাসা আমরা সাথে আছে। তো এটা টোটাল মিথ্যা, আমি কিচ্ছু জানিই না। আমি যদি জানতাম হয়তো বা প্রশাসনের কাছ থেকে জানি এরা রুলিং পার্টি, আমি একটু সতর্ক থাকলাম হয়, আমি কারো না কারোর সঙ্গে আলোচনা করলাম হয় এবং আমার ঘরে গিয়ে বা বয়া পাওয়ার পরে আমি কইলাম না আপনারা চা খাই না, আমি তো ভাবছি না আমারে, আমি ভাবছি ইলেকশন ব্যাপারে হয়তো কোনো কিছু আমার ইনফরমেশন দেওয়ার জন্য গেছে, কাউন্টিং এজেন্ট টেজেন্ট ব্যাপারে ভেরিফিকেশন টেরিফিকেশন, তারাও বুঝছে যে এই জিনিসটা যেটা টোটাল একটা গেমের পলিটিক্সের একটা প্ল্যান ওয়াইজ আমি যে যাতে আমি কাউন্টিংয়ে না যাইতে পারি বা আমি যাতে আমার উপরে যদি এটা আয় আমার যাতে সাথে যারা আর সঙ্গী সাথে আছে তারা যাতে ভয় পায়, কিন্তু না, ভয় পাওয়ার পাত্র সত্যিকারের কংগ্রেস কর্মীরা না, আর বিশেষ করে আমি ব্রজেন্দ্র ভয়ের পাত্র না।